হ্যালো বন্ধুরা, আসছি আমি আবারও এক অন্ধকার গল্প নিয়ে। ভেলকি রাত এর তৃতীয় পর্ব, আর এই গল্পে সে ফিরে এসেছে। তোমরা যারা প্রথম দুই পর্ব শুনেছ, জানো আমির আর রাহুল এক পুরনো জমিদার বাড়িতে রাত কাটাতে গিয়ে এমন কিছু দেখেছে যা দিনের আলোতেও স্পষ্ট হয় না। কিন্তু আজকের পর্বটা ভিন্ন। আজ আমরা শুনব রাহুল কিভাবে সেই ঘটনার পরেও স্বাভাবিক জীবন চালিয়ে যেতে চেয়েছিল, আর কিভাবে সে যাকে তারা ফিরিয়ে দিয়েছিল সে আবারও ফিরে আসে। রাহুল ঢাকা ফিরে এসেছিল। তার চোখে ঘুম ছিল না। প্রতিদিন সে ঘুমোবার চেষ্টা করত, কিন্তু একটা অনুভূতি তাকে কুরে কুরে খেত। কারো দৃষ্টি আমার পেছনে আছে কি? এক রাতে বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে। রাহুল বসল জানালার পাশে কিছু ঠান্ডা হাওয়া নিতে। হঠাৎই একটা আওয়াজ, টুক টুক টুক। মেঝেতে যেন পানি পড়ছে, কিন্তু কোথাও পানি নেই। সে উঠে দাঁড়াল। হাঁটতে হাঁটতে ড্রয়িং রুমে গেল। দেয়ালের কোনায় দেখা গেল একটা ছায়া দাঁড়িয়ে আছে। আলো নিভে গেল। ছায়াটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। রাহুল পেছাতে লাগল, কিন্তু সে ছায়া বলল, আমাকে ফিরিয়ে দিয়েছিলে, কিন্তু আমি তো তোদের ছায়াতেই বাসা বেঁধেছি গু। বন্ধুরা, ছায়া কি শুধু আলো আটকালে হয়, নাকি কিছু ছায়া আমাদের আত্মার সঙ্গে লেগে থাকে? তাকে সরাতে আলো নয়, লাগে সাহস, লাগে স্বীকারোক্তি। রাহুল কি পারবে এই ছায়া থেকে মুক্তি পেতে? তা জানতে হলে দেখতে হবে পরবর্তী পর্বে। ভয় পেয়েছ? মনে হয়েছে কারো নিঃশ্বাস তোমার ঘাড়ে এসে পড়েছে? তাহলে এক কাজ করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, গল্পটা বন্ধুদের সাথে শেয়ার করো, আর কমেন্টে লিখে জানাও, তুমি কি নিজের ছায়াকে আজ রাতে বিশ্বাস করতে পারবে? ভেলকি রাত আবার ফিরছে খুব শীঘ্রই।